হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি গাছের একটু পরিচর্যা করব, মরিচ গাছের পরিচর্যা করব। তো মরিচ গাছের তো আমি অলরেডি এই যে মাথাটা কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পরে এতগুলো ডাল হয়েছে, দেখো ডালগুলো অনেক লম্বাও হয়ে গেছে।
হুম। হুম হুম।
কিন্তু এখন এটার বিশেষ পরিচর্যা করা দরকার। তো যত্নের মধ্যে আজকে যেটা আমি করব, এই যে নিচে দেখুন অনেক পাতা হয়েছে, নিচের দিকে একটু দেখেন, এই নিচের দিকে অনেক পাতা, একেবারে নিচ থেকে পাতা হয়ে আছে।
হুম। হুম।
এই পাতাগুলোকে আমি ক্লিন করে দেব।
হুম।
নিচের ডালগুলোও কিন্তু আমি কেটে দিচ্ছি।
হুম।
নিচে যত পাতা ডাল সব আমি তুলে ফেলতেছি। এই যে দেখেন ডাল। তো গাছে ফলন ভালোভাবে পেতে হলে কোনো মায়া করা যাবে না। আমার অনেক মায়া লাগে নিচের দিকে যে কোনো ডাল হোক বা পাতা হোক, সব কিছুতেই আমার অনেক মায়া লাগে। কিন্তু আরেকটা বিষয় কি, যে আমরা যদি এই যে এভাবে নিচের দিকের পাতাগুলো না কেটে দিই, নিচের দিকের ডালগুলো না কেটে দিই, তাহলে উপরের যে ডালগুলো আছে, পাতাগুলো আছে, সেগুলো পুষ্টি কম পাবে। আর যদি পুষ্টি কম পায় সেক্ষেত্রে মরিচ ভালো হবে না। শুধু মরিচ গাছ না, অন্যান্য গাছও তাই। নিচের দিকে ডালগুলো পাতাগুলো সব কেটে দিতে হয়। এই যে দেখেন এটা একটা ডাল, কত হৃষ্টপুষ্ট একটা ডাল, কিন্তু আমি কেটে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। শুধু এই গাছটা না, আমি সবগুলো গাছেরই তাই করেছি। যে টমেটো গাছ বলেন, তারপরে বেগুন গাছ বলেন, নিচের দিকে সব কিছু আমি ক্লিন করে দিয়েছি। এই যে এবার দেখেন, এই যে দেখেন গাছটাতে নিচের দিকে কোনো পাতা আছে আর?
নাই, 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 পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ আছে? নেই, হ্যাঁ, নিচের সবগুলো পাতা আমি ছেঁটে দিলাম। এখন নিচের গোড়াটা একেবারে ক্লিন, শুধু উপরের পাতাগুলো থাকলো। আর এখন পাতাগুলো কেটে দেওয়ার সাথে সাথে আরেকটা কাজ আমি করব।
এই যে দেখেন, এই পটে আমি মাটি নিয়ে বসেছি। তো এই মাটিটা হচ্ছে উর্বর মাটি, পটিং মিক্স। তো এই মাটিটা কিছুটা আমি গাছের গোড়ায় দিয়ে দেব, কারণ অল্প একটু মাটিতে গাছটা লাগিয়েছি আর এক মাস হয়ে গেছে, তাই আমি খুব বেশি না, অল্প একটু মাটি একটু অ্যাড করে দিলাম। এই যে এখন পানি দিয়ে দেব। তো দেখেন এখন কেমন হয়েছে,
বাহ, পরিষ্কার। হুম, একবারে পরিষ্কার, সুন্দর হয়েছে।
পরিষ্কার। তো আজকের আমার মরিচ গাছের পরিচর্যা ছিল এই পর্যন্তই। আর এই গাছটা যেভাবে আমি করলাম, পরিষ্কার করে দিয়ে আবার একটু মাটি অ্যাড করে দিলাম, সব মরিচ গাছগুলোই সেমভাবে করব। তো ভিডিওতে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে, তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও করার। আজকের মতো বিদায়, বাই।